সম্পদের জায়গায় সম্পদ পড়িয়া থাকবে, তোমার ওই সম্পদ অন্য কেউ এসে ভোগ দখল করবে, তোমার ওই সম্পদের মালিকানা অন্য কেউ এসে নেবে, তোমার বাড়ির মালিক অন্য একজন হয়ে যাইবে। তোমার যদি শখের একটা গাড়ি ব্যবহার করে থাকো, তোমার গাড়ির চাবিটার মালিক ওই দিন তুমি থাকবে না, তোমার গাড়ি ওই দিন অন্য কেউ ব্যবহার করবে। দুনিয়া দুনিয়ার মতো চলতে থাকবে, শুধু পাগলা তুমি দুনিয়ার জমিনে থাকতে পারবে না। তাহলে এই দুনিয়া নিয়ে কেন এত মায়া, এই দুনিয়ার প্রতি কেন এত ভালোবাসা, এত প্রেম? যেই দুনিয়া তোমাকে একটা সেকেন্ডের গ্যারান্টি দেয় না, যেই দুনিয়া তোমাকে একটা মুহূর্ত থাকার মতো গ্যারান্টি দেয় না রে পাগলা, যেই দুনিয়ার প্রেম ভালোবাসায় তুমি মজিয়া রইছো, যেই সন্তানদের জন্য তুমি এত কিছু করতে আরম্ভ করেছো, এমন একটা দিন আসবে তোমার দেহ থেকে শুধুমাত্র বাতাসটুকু বের হয়ে যাইতে দেরি হবে, তোমার আদরের সন্তানটা পাশের বাড়ির লোকেদেরকে ডাকবে আর বলবে, কে কোথায় আছো, আয় আয়, আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার বাবাকে তাড়াতাড়ি করিয়া গোসল দাও, আমার বাবাকে তাড়াতাড়ি করিয়া ঘরে থেকে নামাও, নামাও, নামাও। কত জায়গায় দেখা যায় রাতের বেলা যদি কেউ ইন্তেকাল হয়ে যায়, তোমার যেই সন্তান আর রাত 2টা বাজে তোমার সঙ্গে গেলে কোনো ভয় পেইত না, ওই সন্তান আবার আজকে রাত্র 2টার সময় তোমার পাশে থাকতেও ভয় পায়, সারা রাত তোমার পাশে একা থাকতে চায় না। তুমি লাশ হয়ে গেছো, এখন আর তুমি দুনিয়ার জমিনে নাই, যার কারণে এখন আর তোমার সন্তান একা পাশে থাকতে পারে না, ভয় লাগে। যেই বিবি পিতার গৃহ সারিয়া একা নির্জনে তোমার সঙ্গে ছোট্ট একটা কুটির ঘর বানাইয়া সারা জীবন বাস করলো, যখনই তোমার দেহ থেকে প্রাণ পাখিটা উড়িয়া যাবে, ওই বিবি আর তোমার পাশে একা থাকতে পারবে না, তার ভয় লাগবে। এরকম অসংখ্য ঘটনা রয়েছে, স্বামীর ইন্তেকালের পরে বিবি পাশে একলা থাকতে চায় না, ভয় লাগে। লোকেরা দরাদরি করিয়া গরম পানি বানাইয়া গোসল করাইয়া সাদা কাপড়ের কাপড়ে চকলেটের মতো প্যাকেট বানাইয়া তোমার সাধের বাড়ি থেকে নামাইয়া চার বেহার একটা পালকির মধ্যে চড়ায়া তোমাকে ওই অন্ধকার কবর দেশের দিকে নিয়ে যাবে। আরে যুবক ভাই, এ মুরব্বী আব্বা জান, একটা বার নিজের কবরের কথা চিন্তা করিয়া দেখো না। নিজের কবরের কথা যদি একটা বার চিন্তা করো, কেমনে তুমি পারো জুমার দিনেও দুনিয়ার কাজের মধ্যে নিজেকে মজাইয়া রাখতে রে? ওই কবর দেশে তোমাকে যখন খাটিয়ার মধ্যে শোয়া নিয়া যায়, কিছু দূর যাইবে, আবার তোমার ওই দেহটা, তোমার রুহুটা ডাকবে আর বলবে, "কেরে তোরা নিয়ে যাও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।" যখনই একটু দাঁড়াইবে, বলবে, "একটু দাঁড়াও, আমি দেখি জন্মের মতো বুঝছি তোমরা আর আমারে কোনোদিন এই বাড়িতে নিয়ে আসবে না। আমি একটু একটা বার আমার বাড়ি ঘর, সহায় সম্পত্তি, দুনিয়ার বন্ধু বান্ধব দেখা যাই।" এই জন্য মুসলমান, দুনিয়ার মায়া করিয়া লাভ নাই। ওখান থেকে নিয়ে কিন্তু তোমাকে একটা কবর ঘরের মধ্যে ঢুকাইয়া তালা লাগাইবে, আর কোনোদিন বাড়ি আসা যাবে না। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।